রাজগঞ্জ ভাসমান সেতু, মনিরামপুর, যশোর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম সেই রাজগঞ্জ ভাসমান সেতুতে। ভিডিওতে ভাসমান সেতুর সকল দৃশ্য তুলে ধরা হয়েছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন।
আমি এখন আছি রাজগঞ্জ ভাসমান সেতুর উপরে। এই ব্রিজটি যশোর জেলার মনিরামপুর থানার রাজগঞ্জে অবস্থিত। মাত্র 10 টাকায় এই ব্রিজটি আপনি ঘুরে আসতে পারেন। এখানে টিকিটের মূল্য মাত্র 10 টাকা। এই ব্রিজটাকে কেন্দ্র করে এখানে স্বল্প পরিসরে একটি পার্ক তৈরি করা হয়েছে। পার্কে বাচ্চাদের বিনোদনের জন্য বিভিন্ন ধরনের খেলাধুলার ব্যবস্থা আছে। এছাড়াও আপনার প্রিয়জনকে সময় দিতে পারবেন এইভাবে। এখানে খুব সুন্দরভাবে মনোরম পরিবেশ তৈরি করা হয়েছে। বিনোদনের নতুন নতুন ভিডিও পেতে আইডিটি ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।